ডুয়ার্সে ভ্রমণ করতে গিয়ে ডুয়ার্সের সাইট সিনগুলি কীভাবে কম খরচে ঘুরে দেখবেন? আপনি যদি একটি নিখুঁত ডুয়ার্সের ট্যুর প্ল্যান খুঁজছেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ডুয়ার্সের ট্যুর গাইডে আমরা দেখাবো কিভাবে গাড়িতে করে ডুয়ার্স ভ্রমণ করা যায় বা ডুয়ার্সের রোড ট্রিপ প্ল্যান কিভাবে করবেন। আমরা ঘুরে দেখব সেসব সুন্দর ডুয়ার্সের ট্যুরিস্ট প্লেস, যেমন সবুজে মোড়া Samsing tea garden এবং অ্যাডভেঞ্চারে ভরপুর ডুয়ার্সের রকি আইল্যান্ড। হাতে সময় খুব কম, তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক মেগা ডুয়ার্সের ট্যুরিস্ট স্পট জার্নি।
বন্ধুরা, মূর্তিতে আজকে আমার দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমি একটি গাড়ি ভাড়া করে সোজা বেরিয়ে পড়ছি এখানকার সাইট সিন ঘোরার জন্য।
চাল।
প্রথমে যাব চালসা, তারপরে লালিগোড়া ভিউ পয়েন্ট, এগুলো অনেকগুলো রয়েছে, সব যেতে যেতে আপনাদেরকে বলছি। আর এই গাড়িতে ঘুরতে কত খরচা পড়ছে সেটাও আমি আপনাদের জানিয়ে দেবো। এটা ডিজায়ার গাড়ি, এই ভাই গাড়ি চালাচ্ছে। ভাই, তোমার নাম?
আমার নাম বাপ্পা, ঠিক আছে?
আচ্ছা, বাপ্পা। হ্যাঁ,
আমি এখানকার ডুয়ার্সের সব ট্যুর করাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
স্যারকে আমি পেয়েছি, স্যারকে নিয়ে আজকে ঘুরতে বেরোলাম, ঠিক আছে? আপনাদের সব কিছু জানাই দেবো যে কোনটা সাইট সিন কি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হচ্ছে সিট, দেখুন ডিজায়ার গাড়ি আছে। বেশ, চালসাতে যাওয়ার পথে রাস্তায় একটি ফরেস্ট পড়ে, এই ফরেস্টটার নাম হচ্ছে টিয়া ফরেস্ট। একবার দেখুন, বিশাল বড় ফরেস্ট, আর এই ফরেস্টের ভিতরে কিন্তু প্রচুর টিয়া পাখি আছে বিভিন্ন জাতির। এই দেখুন, এটা হচ্ছে ফরেস্ট। আমি সামনে থেকে একবার আপনাদের দেখাচ্ছি, দেখুন।
শহর থেকে অনেক দূরে চা বাগানের পথ ধরে যখন গাড়ি ছুটে চলে, তখন বাইরের এই প্রাকৃতিক দৃশ্য দেখে সব ক্লান্তি দূর হয়ে যায়। আমি এখানে একা, তবুও যেন কখনো একা বলে মনে হয় না। প্রতিটি ধুলোকণা, প্রতিটি পাতার মৃদু শব্দ আমাকে স্বাগত জানায়। এই শান্ত প্রকৃতি আর একান্ত পথ চলার আনন্দ সত্যিই অতুলনীয়।
ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 11:30। এসে পৌঁছে গেলাম চালসা ভিউ পয়েন্টে। দেখুন এই যে রাস্তা, এতক্ষণ আমরা নিচে সমতলে ছিলাম, এখন কিন্তু রাস্তা উপর দিকে পাহাড়ে দেখুন উঠছে। রাস্তা দেখলেই বুঝতে পারবেন পুরো পাহাড়ের দিকে সোজা উঠে গেছে। চলুন এবার ভিউ পয়েন্টের দিকে যাওয়া যাক। এই গাড়িটা করে আমি ঘুরছি। এই হচ্ছে চালসা ভিউ পয়েন্ট। উপর থেকে দেখুন সুন্দর লাগছে পুরো শহরটি। এই যে ট্রেন লাইন রয়েছে দেখুন সামনে একদম। বন্ধুরা, এখন চলে আসলাম সামসিং টি এস্টেটের সামনে। এই দেখুন কি বড় বড় চা বাগান এখানে, দেখুন বিশাল বড় বড় চা বাগান। এদিকেও দেখুন, এই সাইডেও চা বাগান রয়েছে। উপর থেকে কিন্তু রাস্তা, ওই দেখুন গাড়ি নামছে। আর সামনে কিন্তু ওখানে যারা চা পাতা তুলছে তারা ওখানে রয়েছে, সব জড়ো করছে গাড়িতে। বেশ বড় জায়গা। আর এই গাড়ি করে আমরা ঘুরছি। আর এই হচ্ছে বাপ্পা। বাপ্পা আজকে কিন্তু আমাকে একটু ভালো করে ঘুরিয়ে দিও, ঠিক আছে?
একদম আমি ভালো করে ঘুরাবো, অসুবিধা নেই।
দেখুন কত সুন্দর জায়গা।
Samsing tea garden দেখা হয়ে যাওয়ার পর এবার যাচ্ছি পাহাড়ের চূড়ায়, যেখানে বড় করে লেখা আছে I love Samsing. সেখান থেকে ভুটান শহরের অসাধারণ দৃশ্য দেখা যায়।
ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর 12টা 10, পৌঁছে গেলাম সামসিং। এই যে I love Samsing লেখা রয়েছে, দেখুন কি সুন্দর জায়গা। আর এখান থেকে কিন্তু ভুটান দেখা যায়, আমি দেখাচ্ছি আপনাদের। I love Samsing. এই এত সুন্দর জায়গাতে এসে আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু অনেকক্ষণ টাইম দিতে পারেন। পাহাড় এখান থেকে সুন্দর দেখতে পারবেন। আর এখান থেকে ভুটান কিন্তু দেখুন দেখা যাচ্ছে, একদম সামনে রয়েছে। ওই যে কি সুন্দর লাগছে দেখুন পাহাড়গুলো। ওইদিকে মেঘ রয়েছে, তবে ওয়েদারটা আরও ক্লিয়ার থাকলে পুরো পরিষ্কার ভুটানটাকে দেখা যেত। একদম ওপাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু ভুটানের পাহাড়। আর এই সাদা সাদা যে ঘরগুলো, এই ঘরগুলো কিন্তু ভুটানের। এরপর আমরা রকি আইল্যান্ড যাব, সেখানে গিয়ে আপনাদেরকে আরও সুন্দর করে দেখাচ্ছি, চলুন। বন্ধুরা, এখন চলে আসলাম রকি আইল্যান্ডের সামনে। এখানে যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটায় দাঁড়িয়ে কিন্তু আপনারা বাইরের এরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। দেখুন কি সুন্দর লাগছে, দুপাশেই কিন্তু উপর থেকে জল নামছে, আর দেখুন জল এদিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। আপনারা চাইলে নিচেও কিন্তু নামতে পারেন। সুন্দর জায়গা দেখুন।
ডুয়ার্স মানে শুধুই যে জঙ্গল তা কিন্তু নয়। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি এমন এক জায়গায় যেখানে পাহাড়, নদী আর নিস্তব্ধতা একসাথে রয়েছে। এটাই রকি আইল্যান্ড। যারা ডুয়ার্স ভ্রমণ করতে যাচ্ছেন, একদিনের জন্য হলেও রকি আইল্যান্ড মিস করবেন না। বিশ্বাস করুন, এই জায়গাটা আপনার মনে রয়ে যাবে। ডুয়ার্সের এইসব সাইট সিন ঘোরার জন্য আমার খরচ পড়েছে 2000 টাকা। এছাড়া আরও অনেক সাইট সিন রয়েছে। ড্রাইভারের ফোন নাম্বারটি আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
বন্ধুরা, এখন চলে আসলাম মেটলি টি স্টেটের দিকে। এই যে এইটা হচ্ছে মেটলি টি স্টেট, এই হচ্ছে বাগান, চা বাগান। দেখুন আপনারা এখানে এসে কিন্তু এরকম গাড়ি নিয়ে এখানে দাঁড় করিয়ে তারপরে বাগানের ভেতরে সেলফি তুলতে পারেন, খুব সুন্দরভাবে ঘুরতে পারেন, হেঁটে ওই অবধি যেতে পারেন। গাড়িকে বললে গাড়িও কিন্তু সোজা চলে যাবে। চারিদিকে দেখুন সুন্দর চা বাগান, এত সুন্দর জায়গা, সত্যিই অসাধারণ।
চারিদিকে শুধু পাখির ডাক আর চা বাগান। এখানে কিন্তু হাতিও বেড়ায়, লেখাও রয়েছে।
আমাদের এখানে ডুয়ার্সে অনেক সাইট সিন আছে, ঠিক আছে, যেগুলো ঘোরার এখনো বাকি আছে।
আচ্ছা
দাদাদের আজকে টাইম খুব কম ছিল, তাই বলে আমরা ঘোরাতে পারলাম না, কেন দাদার ট্রেন আছে 5টার সময়।
আচ্ছা, হুম হুম হুম।
তো এখানে ঝালং, বিন্দু, প্যারেন, ঠিক আছে, লোয়ার প্যারেন, ভুটান, এগুলো আছে, আমরা সাইট সিন করি। আমি এটা কথাই বলবো যে আপনারা আসেন, ঘুরবেন, অনেক ঘোরার জায়গা আছে এখানে।